আজকে একটা অতি গুরুত্বপূর্ণ, খুবই দরকারি বিষয় আলোচনা করব। পুরোটা দেখবেন। এবং আমি লাল টাই পরে এসেছি। আপনারা যারা জানেন, আমি যখন একটা খুশির সংবাদ থাকে তখন আমি লাল টাই পরিধান করি, পরি। এর তাৎপর্য আছে। বাংলাদেশ একটা মহা দুর্যোগ পার করে আরেকটা মহা দুর্যোগের দিকে এগুচ্ছে। তো আমি লাল টাই পরেছি কেন? দুর্যোগের সময় তো কালো টাই পরার কথা সিম্বলিক্যালি। আমি আনন্দিত, মানে খেলা জমে উঠেছে। ডক্টর ইউনূস তার স্বরূপে উদ্ভাসিত হয়ে মধ্য গগনে দেখা দিবেন। তিনি যে রোলটা প্লে করেছেন এতদিন, ওটা একটা খুব ভদ্র লোকের ভূমিকা নয়। তাকে আপনারা যত ভালো মনে করেন তিনি তত ভালো নন। গত 40-50 বছরে কোনো ভালো লোক শান্তিতে নোবেল প্রাইজ পায়নি। ওটাই ক্রাইটেরিয়ান ধরে রাখবেন। শান্তিতে নোবেল প্রাইজ পাওয়া মানেই দাল মে কুছ কালা হ্যায়। দাল মে ক্যা কালা হ্যায় সেটা আমি বের করছি। যেমন আজকের টাইটেল দেখছেন, ইউনূস জামাত সমঝোতা এবং খেলা হবে নির্বাচনের পরে। আপাত দৃষ্টিতে অনেকে মনে করতে পারেন, বিএনপি সমর্থকরাও মনে করতে পারেন যে ডক্টর ইউনূসের সরকার তো পরোক্ষভাবে বিএনপিকেই ব্যাক করছে, বিএনপিকে নির্বাচিত করার আয়োজন করছে ডক্টর ইউনূস। এটা এই একবিংশ শতাব্দীর অন্যতম প্রধান ধোঁকাবাজি, মুনাফিকি। তারেক রহমানকে তারা আবার টেলিভিশনে বক্তৃতা দিতেও ডাকছেন বোধহয় কদিন পরে। তাকে যে সিকিউরিটি দেওয়া হচ্ছে, যে ভিভিআইপি ট্রিটমেন্ট দেওয়া হচ্ছে, খালেদা জিয়াকে যেভাবে রাষ্ট্রীয় মর্যাদায় দফন করা হলো, তারেক রহমানের যে প্রচার হচ্ছে, অনেকে মনে করতে পারে জামাতও জানে আসল ব্যাপারটা কি, তবে জামাত কপট ভাবে বলছে হ্যাঁ বিএনপিকে সরকার বেশি পাত্তা দিচ্ছে। সারা দেশে কিন্তু এটা চাউর হয়েছে। মোটামুটি লোকে মনে করে ডক্টর ইউনূস তো বিএনপিকে ক্ষমতায় বসাতে চান। ব্যাপারটা একেবারেই সম্পূর্ণ বিপরীতমুখী। ওয়াশিংটন পোস্ট যেটা কিছুদিন আগে খবর করেছিল যে হোয়াইট হাউসের ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশনের একজন বড় পররাষ্ট্র বিষয়ক অ্যাডভাইজার, তিনি জামাতের একজন বড় নেতার সঙ্গে ঢাকায় বসে টেলিফোনে কথা বলেছেন, তার সঙ্গে কথা বলেছেন, ঢাকায় বসে বোধ হয় না, টেলিফোনে, এবং ইঙ্গিত দিয়েছেন প্রচ্ছন্নভাবে যে ওয়াশিংটন এখন জামাতের সঙ্গে কথা বলতে আগ্রহী, তারা চায়, বলতে পারে, জামাত আর কোনো শত্রু পক্ষ নয়।
এই যে জামাত ওয়াশিংটন যে নেক্সাস, যে আন্ডারস্ট্যান্ডিং, এটা আরো পাকাপোক্ত হতে যাচ্ছে। গতকাল একটা খবর দেখেছেন আপনারা নিশ্চয়ই, ভারতের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের যে ভুল বোঝাবুঝি ছিল সেটার একটা সমাপনী ঘটেছে, শেষ হয়েছে। ট্রাম্প অ্যান্ড মোদি এখন এক লাইনে চলে এসছেন। ভারতকে মাত্র 18% ট্যারিফ দিতে হবে, তার রপ্তানি মার্কিন যুক্তরাষ্ট্রে 18% ট্যারিফের অন্তর্ভুক্ত হবে। বাংলাদেশ যখন 20% ট্যারিফ দেবে। এবং আরেকটা খবর হচ্ছে, খবরের ভেতরের খবর, মার্কিন যুক্তরাষ্ট্র ভারতের কৃষি বাণিজ্য, এগ্রিকালচারাল সেক্টরে তারা বিনা শুল্কে ব্যবসা করবে। ভারতের এগ্রিকালচার সেক্টর পৃথিবীর অন্যতম একটা বড় ব্যাপার। ভারত পৃথিবীর অন্যতম প্রধান চাল রপ্তানিকারী। তো ভারতের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের একটা সমঝোতা হচ্ছে, আর ওই সমঝোতার পেছনে আগের থেকেই যেটা হচ্ছে সেটা মার্কিনপন্থী জামাত ইসলামের সঙ্গে ইউনূস সরকারের সমঝোতা। এই সমঝোতা আপাত দৃষ্টিতে প্রথম দিকে বাংলাদেশের বিপক্ষে চলে যাবে, কিন্তু মারের উপর ওষুধ নাই এবং সেই ওষুধ ব্যবহার করা হবে যারা জামাতকে ব্যাকডোর দিয়ে ক্ষমতায় বসাতে চাইছেন। জামাত জিতবে না। যে কোনো স্ট্যাটিস্টিক্স দেখেন, টাইম ম্যাগাজিন বলেন, ইকোনমিস্ট বলেন, বিবিসি বলেন, সবাই বলছে বিপুল ভোটে বিএনপি জয়লাভ করবে। আমি আপনাদের আবার বলছি, আমার অনুষ্ঠানটা যদি পুরোটা না দেখেন তাহলে কিছুই বুঝবেন না, এবং দেখা উচিত বলে আমি আপনাদের অনুরোধ করছি। দেখেন এবং শেয়ার করেন। এইটা বাংলাদেশের এসপার ওসপারের একটা ব্যাপার। আমি কোনো গুজব রটানোর জন্য এই কথাগুলো বলছি না। আপনাদের বলে দেই, আমার সার্কুলেশন বেশি হলে আমি এক পয়সাও আয় করব না, কেননা আমি ইদানিং গত 6 মাস যাবৎ বিনা পয়সায় ইউটিউবের ভিডিও করছি, যেটাকে বলে নিজের খেয়ে বনের মোষ তাড়ানো। জামাত আমার কোনো ক্ষতি করতে পারে নাই, পারবেও না। আমি জামাত বিরোধী কথা বলি, বাংলাদেশের পক্ষে আছি বলেই বলছি, বাংলাদেশের পক্ষে বলেই আমি আজকের ভিডিওটা করছি। আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন প্লিজ। কতগুলো ঘটনার দিকে আমি ইঙ্গিত করছি। এই যে জামাত প্রধান শফিকুর রহমানের একটা এক্স হ্যান্ডেল বা টুইট বার্তা হ্যাক হয়েছে বলে জামাত প্রচার করছে, এবং বিবিসি থেকে শুরু করে বাংলাদেশের যারা কম্পিউটার বিশেষজ্ঞ, যারা অনলাইন জানেন, হ্যাকিং এর ব্যাপারটা বোঝেন, তারা সবাই মোটামুটি একমত যে একটা ভেরিফাইড এক্স হ্যান্ডেল বা টুইটার অ্যাকাউন্ট যদি হ্যাকড হয়ে যায়, হ্যাকড হওয়ার সম্ভাবনা খুবই কম ভেরিফাইড অ্যাকাউন্ট, এবং সেটাকে পুনরুদ্ধার করতে 5 ঘন্টা থেকে 5 দিন পর্যন্ত সময় লাগতে পারে। কিন্তু কোন এক অলৌকিক ক্ষমতার বলে মৌলানা মওদুদীর দোয়ায় জামাত প্রধানের এই যে হ্যাকড, তথাকথিত হ্যাকড টুইটার অ্যাকাউন্ট 45 মিনিটের ভেতরে তারা রিকভার করে ফেললেন। তবে তাদের যে অ্যাকাউন্টটা হ্যাক হয়েছিল এটা তারা 9 ঘন্টা পরে জিডি করলেন, প্রকাশ্যে বললেন হ্যাক হয়েছে। এবং তারা এত এক্সপার্ট, জামাতে ইসলামের শফিকুর রহমান তিনি বের করে ফেলেছেন যে হ্যাকিংটা হয়েছে ঢাকায় বঙ্গভবনের অফিস থেকে, মানে শাহাবুদ্দিন চুপ্পু যেখানে বসেন সেই অফিস থেকে জামাতের এই অ্যাকাউন্ট হ্যাক করা হয়েছে। কিন্তু কালকে আমি যে প্রোগ্রামটা করেছি, এখনো যেটা আপনারা দেখছেন অনেকেই, সেখানে আমি বলেছি জামাত প্রধান যেটা বলতে চেয়েছেন ইংরেজি ভাষার একটু দুর্বলতার জন্য সঠিকভাবে বলতে পারেননি। তিনি বলতে চেয়েছেন আধুনিকতার নামে, নারীর ক্ষমতায়নের নামে নারীদের এক্সপ্লয়েট করা হচ্ছে, তাদের শোষণ করা হচ্ছে, তাদেরকে যেমন বেশ্যাদের শোষণ করা হয় সেই ধরনের একটা ব্যাপার। তিনি কিন্তু কর্মজীবী মহিলারা বেশ্যা কথা বলেননি, কিন্তু ওটা পড়লে ওইরকম মনে হয়। তার ফলে তারা 9 ঘন্টা পরে জামাত প্রধানকে বলা হলো যে হুজুর বা স্যার বা আমির, বাদশাহজাদা, বাদশাহ, আপনার টুইটারে বোধহয় একটা ভুল, অনেকে ভুল ব্যাখ্যা করতে পারে, এটা নামিয়ে দিন। তাড়াহুড়ো করে ওটা বন্ধ করে দেওয়া হলো। দিয়ে তারা বলছেন, যেটা উর্দুতে একটা কথা আছে, উল্টা চোর কোতোয়াল কো ডাটে। চোর দারোগাকে ধমক দিচ্ছে। এখন চোর শফিকুর রহমান সারা বাংলাদেশ সরকার থেকে শুরু করে সবাইকে বলছে, হ্যাঁ তোমরা কি করো, আমার অ্যাকাউন্ট হ্যাক হয়েছে। আসলে অ্যাকাউন্ট হ্যাক হয়নি, বঙ্গভবনের কথা বলেছিল। আপনারা যদি ঘটনার সূত্রটা আবার দেখেন, শফিকুর রহমান বলছেন আমার অ্যাকাউন্ট হ্যাক হয়েছে। বাংলাদেশের ডিবি পুলিশ কি বলছে? ডিবি পুলিশের স্টেটমেন্ট পত্রিকায় এসছে, তারা বলছে না না না, কোনো অ্যাকাউন্ট হ্যাক হয়নি। শফিকুর রহমান তার নিজের সেল ফোনে এই পোস্টটা করেছেন টুইটারে, এটা উনারই লেখা। কিন্তু আবার গতকালের খবর বা আজকের খবর, যেটা গতকালের, মানে আমাদের এখানে আজকে আপনাদের এখানে কাল হয়ে যাচ্ছে প্রায়, এই 4 তারিখেই পুলিশ আবার গ্রেপ্তার করেছে একজনকে, বঙ্গভবনের এক কর্মচারীকে, ব্যুরোক্রেটকে অ্যারেস্ট করেছে শফিকুর রহমানের টুইট অ্যাকাউন্ট হ্যাক করার জন্য। কি বুঝতেছেন ব্যাপারটা? কি কি বুঝতেছেন? হ্যাঁ, ব্যাপারটা হইলো গিয়া ডিবি পুলিশ বলে কোনো অ্যাকাউন্ট ফ্যাকাউন্ট হ্যাক হয় নাই, কম্পিউটার এক্সপার্টরা বলছেন কোনো অ্যাকাউন্ট হ্যাক হয় নাই, বিবিসি বলছে কোনো অ্যাকাউন্ট হ্যাক হয় নাই, আর এখন বাংলাদেশের সরকার, ইউনূস সরকার বলছে তাই তো, তাই তো, জামাত বলেছে বঙ্গভবনের সম্পৃক্ততা আছে, এই ধর গিয়ে বঙ্গভবন থেকে একজনকে ধরে নিয়ে আসো। হবুচন্দ্র রাজার হবুচন্দ্র মন্ত্রী তাড়াহুড়া করে নির্দেশ দিয়ে দিল, গ্রেপ্তার করো, গ্রেপ্তার করো, ওইখানে বঙ্গভবনে হ্যাকার বসে আছে।
আমি কোনো শাহাবুদ্দিন চুপ্পুর কোনো অনুরাগী নই, আপনারা জানেন তাকে আমি হাসিনার দালাল বলি। তবে ঘটনাটা কি কাকতালীয়? জামাত বলল হ্যাকার কিন্তু বঙ্গভবনে, ইউনূস সরকার বলল তাই তো তাই তো, হ্যাকার তো বঙ্গভবনে, জামাত তো ঠিকই বলেছে, আমার ডিবি পুলিশ ভুল বলেছিল যে এই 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 পোস্টটা শফিকুর রহমানের সেলফোনেই করা হয়েছিল। ছি ছি ছি, কি অপপ্রচার, কি অপপ্রচার, ধর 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 বেটাকে বঙ্গভবন থেকে ধরে নিয়ে আয়, আমরা বিচার করব। শফিকুর রহমানের টুইটার বা এক্স হ্যান্ডেল হ্যাক করে এত বড় দুঃসাহস। কিন্তু পেছনে খেলা হচ্ছে, খেলা হচ্ছে বাংলাদেশ আর্মির যে chief of the general staff, chief of the general staff এখন যিনি আছেন তার নাম কি? মিজানুর রহমান শামীম। তিনি 17ই জানুয়ারি রিটায়ার করেছেন, এখনো বোধহয় অ্যাক্টিং করছেন, কিন্তু ওনার টার্ম শেষ হয়ে গেছে 17ই জানুয়ারি 2026 সাল। তাকে অগাস্ট 2024-এ নিয়োগ দেওয়া হয়েছিল মিজানুর রহমান শামীম। তাকে সরিয়ে কাকে chief of the general staff বানাবে সেটা নিয়েই ইউনূসের সঙ্গে ওয়াকারের দ্বন্দ্ব চলছে। আপনাদের আগেই বলে দিই, যারা জানেন না, chief of the general staff হচ্ছেন সেনাবাহিনীর দ্বিতীয় সবচাইতে ক্ষমতাধর general. Chief of the general staff সেই খালেদ মোশাররফের আমল থেকেই তারা প্রধান সেনাপতি হওয়ার জন্য তাদের প্রস্তুত করা হয়। খালেদ মোশাররফ ছিলেন প্রথম chief of the general staff, তারপরে যারা যারা অনেকেই ছিলেন, এই ভূঁইয়া করিম ভূঁইয়াও ছিলেন, ওয়াকারুজ্জামানও ছিলেন chief of the general staff, পরে জেনারেল প্রধান হয়েছেন আর্মির। এখন যিনি শূন্য স্থান, এই শূন্য স্থান কাকে দিয়ে পূর্ণ হবে? ইউনূস এবং খলিলুর রহমান চাইছেন তাদের যে candidate lieutenant general Kamrul Hasan. Lieutenant general Kamrul হাসানকে আবার জামাত ইসলামীও chief of the general staff করতে চায়। আরে বাবা, এটা একটা মিলিটারি পজিশন, সেখানে জামাত ইসলামের এত উৎসাহ কেন? কেননা লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসান হচ্ছেন একজন জামাতপন্থী এবং ইউনূস এবং ডক্টর খলিলুর রহমানের সঙ্গে যার ঘনিষ্ঠ সম্পর্ক। ওয়াকারুজ্জামান কিন্তু রিটায়ার করবেন জুন মাসে 2027 সালে, আর 1.5 বছর পরে উনি রিটায়ার করবেন। রিটায়ার করার আগে উনি চান না যে তাকে তড়িঘড়ি করে তার কোনো বিচার করা হোক, তাকে কিছু করা হোক। তিনি একজন অনুগত ব্যক্তিকেই চান। এবং ওয়াকারুজ্জামান চাচ্ছেন মীর মুশফিকুর রহমান, মীর মুশফিকুর রহমান যিনি এখনো মেজর জেনারেল, তাকে লেফটেন্যান্ট জেনারেল পদে উন্নীত করে next chief of the general staff করা। ইউনূস খলিলুর রহমান তার বিরুদ্ধে। কিন্তু গোপন সূত্রের যে খবর, সেই খবর হচ্ছে ওয়াকারুজ্জামান একা নন, গ্যারিসনে গ্যারিসনে আর্মি, নেভি, এয়ারফোর্স সর্বত্রই জামাত বিরোধী, মার্কিন যুক্তরাষ্ট্র বিরোধী জেনারেলরা অতি শক্তিধর। খেলাটা হবে এখন মার্কিন তথা জামাত তথা ইউনুসপন্থী জেনারেলদের সঙ্গে চীন তথা ওয়াকারুজ্জামানের সঙ্গে যারা সম্পৃক্ত তাদের একটা কুস্তি, কারাতি, জুডু, মারামারি, তাদের ভিতরে কুস্তি হবে। এই কুস্তিতে কে জিতবে সেটা এখন আমি মনে করি ইউনুস খলিলুর রহমান পরাজিত হবেন। সেজন্য আমি লাল টাই পরে এসেছি। নির্বাচন হবে পাতানো, নির্বাচনে জামাত ইসলামীকে বিজয়ী ঘোষণা করা হবে, প্রচন্ড রকম ইঞ্জিনিয়ারিং হবে এবং হ্যাকিং হবে। জামাতের ক্যান্ডিডেটরা বোরকা পরে এবং বোরকা ছাড়া ব্যালট কেন্দ্রে গিয়ে, ব্যালটে গিয়ে হাজার হাজার বা লক্ষ লক্ষ জাল ব্যালট বাক্স পেপার দিয়ে বাক্স ভর্তি করবে। ইলেকশন কমিশনার তাদের পক্ষেই কাজ করছে। ইউনুস, আমেরিকা আর জামাত মিলে যে খেলাটা তারা গড়ে তুলেছে, আপনাদের আমি কাকতালীয়ভাবে একটা উদাহরণ দেই। এই যে ঢাকা থেকে নির্বাচন করছেন জামাতের এক ডাক্তার সাহেব খালিদুজ্জামান। খালিদুজ্জামান কিছুদিন আগেই বলেছেন ঢাকা শহরে বিএনপিকে একটাও সিট দেয়া হবে না। মানে ঢাকা শহরে কারা কারা নির্বাচিত হবেন ঢাকা থেকে সে সিদ্ধান্ত দিচ্ছেন খালিদুজ্জামান। তিনি অতি উৎসাহী, মনের ভিতরে যেটা আছে প্রকাশ করে দিচ্ছেন যে বলেই দেই, আমরাই তো ক্ষমতায় বসতে যাচ্ছি। ভালো মানুষ মির্জা সাহেব বলছেন, মির্জা আব্বাস বলছেন, খালিদুজ্জামানকে বলার যে কাকে কাকে জনগণ এমপি নির্বাচিত করতে হবে। মির্জা আব্বাস তো গণতন্ত্রের স্বাভাবিক নিয়মের কথা বলছেন, নির্বাচন হবে, সেখানে বিএনপির 70 ভাগ ভোট, জামাতের 19 ভাগ, এটা ওয়াশিংটন পোস্ট বলে দিয়েছে। ইকোনমিস্ট পত্রিকা কদিন আগে বলেছে যে তারেক তো ক্লিয়ার উইনার, তারেক বিএনপি জিতে যাচ্ছে, এতে কোনো সন্দেহ নেই। সেইখানে খালেদুজ্জামান কি কোন সাহসে বলে যে আমরা ঢাকা শহরে বিএনপিকে একটা সিটও দেব না? এটা কি বাগাড়ম্বর? না, এটা বাগাড়ম্বর না, এটা তোর মনের ভিতরে কি রে, এই কালুয়ার মনের ভিতরে এইটা, সেটা সে একটু বোকা লোক, খালেদুজ্জামান বুদ্ধিশুদ্ধি কম, আমি আসছি কেন বলছি সেটা, সে সেটা প্রায় প্রকাশ করে দিয়েছে আমরাই তো জিতবো। গতকাল একটা ভিডিও ভাইরাল হয়েছে, ISPR, inter services publicity department যারা, আইএসপিআর আর্মি নেভি এয়ারফোর্সের যে পাবলিসিটি দেয়, তার একটা ভিডিও ফাঁস করেছে। সে ভিডিওটাতে কি, খালিদুজ্জামান গানম্যান নিয়ে একটা অ্যাম্বুলেন্স এবং একটা এসইউভি নিয়ে ক্যান্টনমেন্টের ভেতর দিয়ে যাচ্ছেন। ক্যান্টনমেন্টের সেন্ট্রি, মিলিটারি পুলিশ তাকে থামিয়েছে, চেক করেছে, চেক করে বলছে আপনি বন্দুক নিয়ে ক্যান্টনমেন্টের ভিতরে ঢুকতে পারবেন না, নিষিদ্ধ। উনি বলছেন, দলের লোকজন আপনারা চেনেন আমি কে? একজন বলছে ইনি তারেক রহমানের প্রতিদ্বন্দ্বী। মানে বাপের নাম হচ্ছে তারেক রহমান, বাপের পরিচয় নাই, তারেক রহমানকে দিয়ে পরিচয় দিতে হয়। আমি চেনো আমি কে? আমি ঢাকা শহরে তারেক রহমানের বিরুদ্ধে নির্বাচন করছি, আমি জামাত ইসলামের খালিদুজ্জামান। ডাক্তার, পেট মোটা এক ডাক্তার সাহেব, তার বডি ল্যাঙ্গুয়েজ, মুখের ভাষা কি জঘন্য। সেন্ট্রিকে বলছেন যে তোমরা তো সারাক্ষণ তারেক রহমানের পা চাটো, তোমরা দেশদ্রোহী, তোমরা এইটা, তোমরা সেইটা, আর্মি কি করে আমাদের জানা আছে। তার মানে জামাত ইসলামের আর্মির প্রতি প্রচন্ড ঘৃণা, যেটাই বোকা খালিদুজ্জামান আবার প্রকাশ করে দিচ্ছে। এবং আইএসপিআর খুব চালাকির সঙ্গে এটা এই পুরনো টেপটা আবার বাজারে ছেড়ে দিচ্ছে। কেন দিচ্ছে? ওরা আর্মিকে ঘাটাও, দাঁড়াও তোমাদের দেখছি। দেশে already army, navy, air force, এরা যে ডক্টর ইউনূসের কথা শোনে না, এরা যে মার্কিন দালাল, সিআইএর দালাল ডক্টর খলিলুর রহমানকে দুই পয়সা দাম দেয় না, সেটা আমরা সবাই জানি। এবং তারাই খেলাটা খেলবেন, সেই জন্যই লালটাই। পরাজিত হবে জামাত ইউনূস চক্র, নির্বাচন করাবে 12 তারিখে এবং নির্বাচনের পরে জামাতকে ঘোষণা করবে ক্ষমতাধর, তারপরেই আসল খেলা হবে। আপনাদের উৎপাটন করবে সেনা বিদ্রোহ, জনগণ রাস্তায় নেমে টুটি চেপে ধরবে। ডক্টর ইউনূস কোন দিকে পালাবেন, ভারতে না আমেরিকায়? টিকিট ফিকেট করে ঠিকঠাক করে রাখেন। কেননা বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনী যে এখন আর মার্কিন ভারতের অনুগত নয়, তার প্রমাণ চান? আপনাদের বলছি, একটু মনোযোগ দিয়ে শুনেন। এই যে কদিন আগে একটা খবর বেরোলো, চীন বাংলাদেশকে 20টা J-10CE multirole fighter jet বিক্রি করবে, তাও আবার ক্রেডিটে, 10 বছরের ক্রেডিট। 10 বছর পরে আপনারা টাকা দিয়েন, আপনাদের আমরা এখন 20টা J-10CE multirole fighter jet উপহার দিচ্ছি, বিক্রি করছি। 36টা দিয়েছে পাকিস্তানকে। ওই যে J-10CE এর মাধ্যমে কিন্তু ওদের রাডার এবং মিসাইল পৃথিবীর উন্নততম বলে এখন স্বীকৃত। তারা ভারতের রাফায়েল সহ 7টা বিমান কয়েকশো কিলোমিটার দূর থেকেই ভূপাতিত করেছে। ভারতের যে বিমান বাহিনী ঠুনকো J-10C এর কাছে, সে J-10C এখন বাংলাদেশ পাচ্ছে 20টা, 2036 সালে শোধ করবে। এবং ইতোমধ্যেই হাসিনা সরকার 2015 সালের জুন মাসে ভারতকে চট্টগ্রামে একটা জায়গা, বিরাট জায়গা দিয়েছিল, স্পেশাল ইকোনমিক জোন বানাবে ভারত। সেই জমিটা ভারতের কাছ থেকে থাপ্পড় দিয়ে কেড়ে নিয়ে এখন ওটা দেওয়া হচ্ছে চীনকে। চীন কি করবে? সেখানে ড্রোন ম্যানুফ্যাকচারিং প্লান্ট বানাবে, যুদ্ধের ড্রোন। বাংলাদেশ হবে তৃতীয় দেশ এই উপমহাদেশে। ও ভালো কথা, 20 J-10C plane কিন্তু এই বছরের শেষ নাগাদই চলে আসবে, আগামী বছরের প্রথম নাগাদ। দীর্ঘসূত্রিতা নেই। ইতিমধ্যে পাকিস্তানের কাছ থেকে বাংলাদেশ এয়ারফোর্স JF-17 আরেকটা মারাত্মক ফাইটার বোমার তারা কিনছে, অনেকগুলো JF-17 আসছে, 20টা J-10C আসছে। নেভিতে তারা সাবমেরিন থেকে শুরু করে বিভিন্ন উন্নত মানের মিসাইল কিনছে। আর্মিতেও চীনের অস্ত্রই ব্যবহৃত হয় 80 ভাগের ওপরে। সেখানে খলিলুর রহমানদের মার্কিন যুক্তরাষ্ট্রের কাছ থেকে অস্ত্র কেনার যে তাদের ইচ্ছা, সেটা পূরণ হচ্ছে না। তার মানে কি হতে যাচ্ছে? Army, navy, air force already দুই ভাগে বিভক্ত। একটা ক্ষুদ্র অংশ হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র ও ভারতপন্থী, আর তাদের শতকরা 90 জন হচ্ছে চীনপন্থী। এবং চীনের আশীর্বাদে চীন বাংলাদেশে যে অনিশ্চয়তা যদি মনে করত কি হয় না হয়, নির্বাচন হোক তারপরে আমরা এই বিমান চুক্তি করব, তারা 10 বছরের অগ্রিম ক্রেডিট দিয়ে এই $2.2 বিলিয়ন জাহাজ কেন দিচ্ছে বাংলাদেশকে? ফাইটার, মাল্টি রোল ফাইটার, পৃথিবীর উন্নততম ফাইটারদের একটা, সেটা বাংলাদেশকে দিচ্ছে চীন। এত বড় গ্যাম্বল করছে কেন? তারা আবার ড্রোন ফ্যাক্টরি বানাবে, বাংলাদেশের পাইলটদেরকে তারা ট্রেনিং দেবে বিনা পয়সায়, এবং ড্রোনের যে টেকনোলজি সেটা বাংলাদেশকে দেবে, বাংলাদেশি ইঞ্জিনিয়াররাই ওটা বানাবে। এরকম ব্যবস্থা কেন করছে চীন? চীন কি হাত গুটিয়ে বসে আছে? মিয়ানমারের মাধ্যমে যে ডক্টর খলিলুর রহমান, আপনারা ভুলে যাবেন না, এই কুখ্যাত খলিলুর রহমান কি করেছিল যে মিয়ানমারে আরাকান আর্মির সঙ্গে ওখানে যুদ্ধ হচ্ছে, বাংলাদেশ করিডোর দেবে, কক্সবাজার থেকে আরাকানের ওই অঞ্চলে করিডোর দেবে। চীনের এক হুমকিতেই ওইটা আর এখন শুনি না। আপনারা শুনেন খলিলুর রহমান বলছে ওখানে আমরা করিডোর দেব, ডক্টর ইউনূস গেলেন চট্টগ্রাম কক্সবাজারে করিডোর দেবেন। ওই করিডোরের কি হলো ডক্টর ইউনূস? ওসি প্রদীপের বিচারের কি হলো? ওসি প্রদীপের ফাঁসির আদেশের মতোই আপনি যেটা বন্ধ করে রেখেছেন, এই করিডোর দেওয়ার ব্যবস্থাটাও এরকম বন্ধ হয়ে গেছে। আপনার অনিচ্ছা সত্ত্বেও মার্কিন যুক্তরাষ্ট্রের খুবই মনে ব্যথা পেয়েছে, তা সত্ত্বেও কিন্তু হয়ে গেছে। এখন খেলাটা হবে chief of the general staff Wakeruzzaman একজনকে করতে যাচ্ছে, বানাতে চাচ্ছেন।
মুশফিকুর রহমানকে বানাতে চাচ্ছেন এবং ইতিমধ্যেই ওয়াকার তারেক রহমানের সঙ্গে দেখাও করেছেন। তো আপনি কেন বাগাড়ম্বর দিচ্ছেন ডক্টর ইউনূস? আপনার টার্ম তো 12ই ফেব্রুয়ারির বিকালবেলা শেষ হয়ে যাবে, 13ই ফেব্রুয়ারি থেকে ক্ষমতা ট্রান্সফার করা হবে। আপনি তাড়াহুড়া করে কেন এটা করতে যাচ্ছেন? আপনি আবার মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে এই যে নির্বাচনের 3 দিন আগে 9 ফেব্রুয়ারি শুল্ক চুক্তি করতে যাচ্ছেন কেন? এত তাড়াহুড়ার কি আছে? মার্কিন যুক্তরাষ্ট্রকে এত খুশি করতে চাচ্ছেন, সমঝোতা করতে চাচ্ছেন কি জন্য? আপনি তো ইন্টারিম সরকার, আপনার কাজ নির্বাচন করা আর যারা মানুষ খুন করেছিল তাদের বিচার করা। এই যে তথাকথিত রিফর্ম, এই যে ডক্টর আলী রিয়াজরা মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসক্রিপশন নিয়ে এসে বাংলাদেশে যে জগা খিচুড়ি লাগালো, মানে ডক্টর আলী রিয়াজরা বোঝাতে চাচ্ছেন হাসিনা স্বৈরাচারী হয়েছিল, এটা আমাদের কনস্টিটিউশনে প্রবলেম আছে বলে। আর ওই একই কনস্টিটিউশন দিয়ে তো জিয়াউর রহমান 5 বছর শাসন করলেন, দেশ তো স্বৈরাচারী হলো না। একই কনস্টিটিউশন দিয়ে খালেদা জিয়া পরপর দুইবার ক্ষমতায় বসলেন, শাসন করলেন, কই উনি তো স্বৈরাচারী হলেন না। গন্ডগোলটা ওই কনস্টিটিউশনে না, তথাকথিত হ্যাঁ ভোট না ভোট করে এই যে রিফর্ম যেটা আসবে বুঝবেন সবাই, তবে এই রিফর্ম টিফর্ম কিছু ইমপ্লিমেন্টেড হবে না, তার আগেই পাশা পাল্টে যাবে। ইউনূস সরকার জামাতকে বসাবে কোনো সন্দেহ নাই, বসানোর পরে টিকবে না, এই জন্যই লালটাই। জামাত বা মার্কিন যুক্তরাষ্ট্রের তল্পিবাহী কোন সরকার বাংলাদেশের জনগণ, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী সহ্য করবে না। সুতরাং খেলা এখনো কিছুই জমেনি। 12 তারিখের পরে যদি ইউনূস সরকারের বোধোদয় না হয়, যদি উনি ওই মার্কিন দিকে যেতে থাকেন, তাহলে তারা এই কারসাজিটা করবেন, তারা জামাতকে জেতাবে। আর যদি বুদ্ধি বিবেচনা, স্ট্র্যাটেজিক জ্ঞান কিছু থাকে, যদি প্র্যাগম্যাটিজম থাকে, যে বেইমানি করলে জনগণ তাদের মাফ করে না। শেখ হাসিনা উদাহরণ, শেখ হাসিনার মতো পরিণতি কিন্তু হবে ইউনূস সাহেব আপনার এবং আপনার লেজুর বৃত্তি যারা করছে, এই যে জাসদপন্থী Shafiqur Rahman, hack account hack হয় নাই, বলছে হ্যাক হয়েছে। কে হ্যাক করেছে? বঙ্গভবন থেকে করেছে। এই বৃত্তান্তটা, এই বয়ানটা এখন ইউনূস সরকারের কাছ থেকে আসছে। ওটাই উনি ধরা পড়ে গেছেন যে দাল মে কুছ কালা হ্যায়। তবে খেলা জমবে, নির্বাচন হয়তো হবে, যদি ডক্টর ইউনূসের সুবুদ্ধি থাকে উনি সুষ্ঠু নির্বাচন করে বিএনপির কাছে ক্ষমতা দিয়ে চলে যাবেন, নইলে ধানাই পানাই করে উনি জামাত ইসলামীকে ক্ষমতায় বসাবেন এবং ক্ষমতায় বসে উনার একটা অসম্মানজনক, অপমানকর একটা পরিস্থিতির মোকাবেলা করে উনাকে দেশ ত্যাগ করতে হবে, সেনাবাহিনীকে হয়তো ক্ষমতা দখল করতে হবে। যাই হোক, আমি খুব খুশি হব যদি আমার কথাগুলো ভুল প্রমাণিত হয়।
আমি খুব খুশি হব যদি ডক্টর ইউনূস সত্যি সত্যি একটা নির্বাচন দিয়ে মানে মানে সরে পড়েন, তারেক রহমান প্রধানমন্ত্রী হন, তারপরে দেশ কোন দিকে যাবে সেটা নির্বাচিত সরকার দেখবে। আপনারা যদি ডক্টর করতে চান, সার্জারি করতে চান জামাতকে বসানোর জন্য, তাহলে কিন্তু আপনাদের পরিণতি শেখ হাসিনার মতো হবে। ডক্টর ইউনূস বলে দিলাম, সাবধান। ভালো থাকবেন সবাই। আপনারা আমার এই ভিডিওটা শেয়ার করবেন। শেয়ার করলে আমার 2 পয়সা ইনকাম হবে না, আমি বিনা পয়সায় এই ইউটিউব করছি জুলাই মাস থেকে। ভালো থাকবেন সবাই। সবাইকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে বাংলাদেশে গণতন্ত্র, মানবাধিকার ও আইনের শাসন সুপ্রতিষ্ঠিত হোক এই কামনা করে কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।